শীতের দিন আসলে আমার বাসায় এই জিনিসটা প্রতিদিনই খাওয়া লাগবেই লাগবে। প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে তিন দিন খাওয়া লাগবে। এখন শীত তো পড়েনি, কিন্তু বৃষ্টি তো পড়েছে, ঠান্ডা তো পড়েছে, খেতে তো হবেই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। এতক্ষণে সবাই দেখেই ফেলেছো জিনিসটা কি। আসলে হালিম। এই হালিমটা শীতের সময় আমার বাসায় কিন্তু মাস্ট বি রান্না করতেই হবে। তো হালিম রান্না করতে প্রথমে কিন্তু আমি চুলাতে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম, আর বেরেস্তা না দিলে তো ভালোই লাগে না। আর রাঁধুনি হালিম মিক্সটাই আমি সব সময় রান্না করি, আমার কাছে এটাই ভালো লাগে। তো প্রথমে কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম। আমি অর্ধেকটা পরিমাণে বেরেস্তা উঠিয়ে নিয়েছি আর অর্ধেকটার ভিতরে একটু পানি দিয়ে নিলাম। আর এখন আমি প্যাকেটের যে এক প্যাকেট মশলা থাকে তো সেটা দিয়ে দিলাম, আর আরেক প্যাকেটে যে মশলাটা থাকে সেটা হচ্ছে ডালের গুঁড়ো। তো সেটা আমি গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে দিয়ে নিলাম আর দিয়ে নেড়ে চেড়ে এখন কিন্তু আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। আর আগে থেকেই আমার বাসায় কিন্তু মাথার মাংস রান্না করা ছিল, তো সেই মাংসটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে রান্না করছি, কারণ আমার বাসায় প্রায় সময় হালিমটা সবাই পছন্দ করে, তো রান্না করতে হয় বাচ্চাদের, তোমাদের ভাইয়া সবার আবদারে। এর জন্য কিন্তু মাংসটা আমি সব সময় রান্না করে ডিপ ফ্রিজে তুলে রাখি, তো যখন খাবে বের করে নিলেই কিন্তু হয়তো। দেখো মাংসটা কিন্তু শক্ত অবস্থাতেই আমি একটু পানি দিয়ে দিয়ে দিয়েছিলাম আর মাংসটা কিন্তু গলে গিয়েছে। আর এই মাংসটা আমি ভালো করে রান্না করে নিব। মাংসটা কিন্তু অলরেডি রান্না করা, তারপরেও আমি আরেকটু রান্না করে নিয়েছি। এখন হালিমের যে ডালটা তো সেটার ভিতরে আমি দিয়ে দিলাম মাংসটা। তো মাংসটা দিয়ে আমি হালকা আঁচে কিন্তু রান্না করব, কারণ হালিম রান্না করতে কিন্তু অনেক ধৈর্যেরও ব্যাপার। আর তোমাদের একটা বুদ্ধি আমি দিয়ে দিই, কারণ হালিম না অনেক সময় নিচ দিয়ে লেগে যায় একটু পর পর, তো আমি একটু কিন্তু তাওয়া বসিয়ে দিয়েছি নিচে, আর এর জন্য কিন্তু নিচে আর লাগেনি। তারপরেও একটু পরপর কিন্তু নেড়ে চেড়ে দিতে হয়। আসলে হালিম যারা রান্না করো তারা এই জিনিসটা অবশ্যই জানবে। তো আমি টেকনিকটা তোমাদের বলে দিলাম, তোমরা চাইলে এভাবে করতে পারো, তাহলে কিন্তু আর লাগে না। তো হালিমটা কিন্তু হয়ে গিয়েছে, আর এখন কিন্তু খাওয়ার পালা। আর হালিম রান্না করলে সবাই কিন্তু ওয়েট করে কখন খাবে কখন খাবে। তো দেখো, আর হালিমের এই পার্টটাই হচ্ছে সবচেয়ে মজার। তো আমি একটু সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। আর হালিমের ভিতরে সামান্য একটু বিট লবণ আর শসা কুচি, লেবু, বেরেস্তা, কাঁচামরিচ কুচি, তো এগুলো দিলে কিন্তু হালিমের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এটা ছাড়া কিন্তু হালিম একদমই পারফেক্ট মনে হয় না। তো বা আমার বাসায় কিন্তু এভাবেই সবাই খায়। আর তোমরা কে কে হালিম পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর আজকে আমার এই হালিম রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।